উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে ইছামতি নদীর উপরে বিভূতিভূষণ ঝুলন্ত সেতুর বেহাল দশা। লোহার তৈরি এই ঝুলন্ত সেতুর বয়স প্রায় কুড়ি বছর। স্থানীয়দের দাবি, ব্রিজের একাধিক জায়গা খারাপ হয়ে গিয়েছে, নড়ে চড়ে গিয়েছে ব্রিজ। বারাসাত পূর্ত দফতরের পক্ষ থেকে ইতিমধ্যে ব্রিজটি বিপজ্জনক বলে ঘোষণা করা হয়েছে। ব্রিজের উপর দিয়ে ভ্যান, টোটো, রিক্সা চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এমনকি ব্রিজের রেলিংয়ে হেলান দেওয়াও নিষেধ করা হয়েছে। স্থানীয়দের দাবি, এই ব্রিজ নিয়ে প্রতিদিন পাঁচ থেকে হাজার পাঁচ থেকে দশ হাজার মানুষ যাতায়াত করে। বহুবার প্রশাসনকে ব্রিজ সংস্কারের কথা জানানো হলেও কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অবিলম্বে নতুন ব্রিজ তৈরির দাবিতে গোপালনগর টালিখোলা সিন্দ্রানী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা।
ব্রিজ ভেঙে গেছে, ব্রিজের থেকে মানুষ পড়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে মাল মশলা নিয়ে আমরা আসতে পারছি না। সেই অসুবিধায় আমরা দীর্ঘদিন যাতায়াতের খুব অসুবিধা ভোগ করছি। তা যদি না মানেন আপনারাও দেখেছেন যে আমরা অসুবিধায় ব্রিজ ভেঙে পড়ছে, বারবার একখান করে প্লেট দিয়ে যাচ্ছে, একখান করে প্লেট ভেঙে যাচ্ছে। ওই প্লেটে আমাদের কাজ হবে না, আমাদের ঢালাই ব্রিজ চাই।
আমরা অবরোধ করছি আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত যে ব্রিজটি, এই ব্রিজটির উপর দিয়ে দীর্ঘদিন ধরে যে বেহাল দশা এবং দীর্ঘ বামফ্রন্টের জামানায় এই ব্রিজটা তৈরি হয়েছিল। সেই সময় আমাদের এই ব্রিজটা তৈরি হওয়ার সময় আমরা আমাদের নিজেদের সম্পত্তি দিয়ে আমরা রাস্তা তৈরি করে দিয়েছিলাম। তার জন্যে কোনো মানুষ কোনো পারিশ্রমিক নেয়নি। তার একটাই উদ্দেশ্য যে একটা শহরের সঙ্গে আমাদের গ্রামের একটা যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা দীর্ঘ আজকে কুড়ি বছর পরে আমরা এখন জানতে পারছি কি সরকার বলছে ওটা হেরিটেজ ব্রিজ। আমরা দীর্ঘ কুড়ি বছর যাতায়াত করার পরে সেই ব্রিজটা যখন বেহাল দশা অবস্থায় পরিণত হয়, তখন সরকারের মানে উদাসীনতার কারণে আপনারা দেখতে পারবেন যে ব্রিজটার কি পরিস্থিতি।